আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে আপনাদের জন্য একেবারে সুপরিচিত গাড়িটাকে নিয়ে এসেছি। এই গাড়িটার নাম হচ্ছে ময়না। ময়না গাড়ি সম্পর্কে আজ থেকে পাঁচ বছর আগে বা দশ বছর আগে থেকে এখন পর্যন্ত যারা চালিয়েছেন অথবা যারা চালাচ্ছেন তারা সবাই ভালো করেই জানেন এই গাড়িটা যে কত ভালো। ইলেকট্রিক বাইকের জগতে যেই গাড়িগুলো নাকি এখন পর্যন্ত রাজপথ দপিয়ে বেড়াচ্ছে তার মধ্যে ময়না গাড়িটা একটা অন্যতম গাড়ি। আমাদের এই গাড়িটা এতটাই ভালো মানে পারফরমেন্স দিয়েছে যে আমাদের কাস্টমার খুবই হ্যাপি। বিশেষ করে যারা প্রথম অবস্থায় থেকে ময়না গাড়ি নিয়ে এই পর্যন্ত চালিয়ে এসেছেন তারা তো জীবনে গাড়ি চেঞ্জ করার নামই চিন্তা করেন না যে যদি গাড়ি চিন্তা করি যে চেঞ্জ করব তাহলে এই ক্যাটাগরির গাড়ি নিব, এমন চিন্তাই করেন। মানে তেলের বাইকের কাছে তো যাবেনই না, ইলেকট্রিক বাইকই চালাবেন। অবশ্য সারা পৃথিবী একটা সময় ইলেকট্রিকের উপরেই চলে আসবে। এখনো যারা তেল তেল করছেন তারা বেশি দিন দেরি হবে না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই বাইকটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। আমাদের কাছে এই যে গাড়িটা দুই চাকা এবং তিন চাকা রয়েছে, লাল এবং নীল কালার রয়েছে রয়েছে। আমাদের এই ময়না গাড়িটা একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে, যা কিনা আপনার বিদ্যুৎ বাড়ির বিদ্যুৎ অনুযায়ী মানে মিটার অনুযায়ী সর্বোচ্চ কত টাকা হতে পারে? দশ টাকা, বারো টাকা, এর চেয়ে তো বেশি না। তো ভিউয়ার্স, এই দশ বারো টাকার খরচ করে আপনি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলবেন। বিশেষ করে যারা চাকরিজীবী শহরের মধ্যে চালান, এই গাড়িটা তাদের জন্য অনেক দারুণ। কারণ এই গাড়িটার মধ্যে দুজন অনায়াসে বসা যায়, অনেক মালামাল ক্যারি করা যায়। কিভাবে? আপনি ঘরের বাজার সদাই করে চাল ডাল যা কিছু কিনেন এখানে নিয়ে আসতে পারবেন। পকেট রয়েছে দুইটা, সিটের ভিতরে গ্যাপ রয়েছে যেখানে আপনি আমরা already helmet, charger, charger box, bike cover অনেক কিছু রেখে দিয়েছি। আপনিও এরকম অনেক বাজার সদাই রাখতে পারবেন। আমাদের এই গাড়িটা এক মানে মাইলেজ স্পিড পাবেন তিনটা গিয়ার স্পিড সিস্টেমে। তিনটা গিয়ারে টপ স্পিড পাবেন আপনি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। ভিউয়ার্স, মাল্টি ফাংশনাল ডিসপ্লে পাচ্ছেন, হেডলাইট এলইডি লাইট এবং হেডলাইট ব্যাকলাইট সবকিছু এলইডি লাইট পাচ্ছেন। ব্রেক সিস্টেমটা সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক এবং সামনে পিছনে উভয় দিকে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম।
এমনকি এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা যদি কিনতে হয় তাহলে বেশি কিছু করতে হবে না, শুধু এই নাম্বারে কল করলে বলতে হবে গাড়ির নাম। যেমন এই গাড়িটার নাম ময়না। এইভাবে ময়না বলতে পারলে আমরা আপনাকে আপনার গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। দেখার পর ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়া যদি মনে করেন সরাসরি এসে দেখে নেবেন, তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে এই ময়না না, এরকম আরো পঞ্চাশ থেকে ষাট ধরনের গাড়ি, মানে বাংলাদেশের বুকে যতগুলো স্বনামধন্য কোম্পানি রয়েছে সকল কোম্পানির সবচেয়ে সেরা মানের গাড়িগুলো আমাদের কাছে রয়েছে। একই ছাদের নিচে থেকে দেখে শুনে বেছে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই ময়না গাড়িটার দাম পড়বে আটানব্বই হাজার টাকা। যেহেতু তিন চাকার গাড়িও রয়েছে, আমি এখন তিন চাকার গাড়ির রিভিউ দেইনি, তাই তিন চাকার ভিডিওটাই আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।